আমরা গ্রামে সাধারণত যারা বসবাস করি তারা হয়তো জানেন, এই যে ধান, এই ধান রোপণ করি, রোপণ করার পর দীর্ঘ 3 মাস কষ্ট করার পর যদি আল্লাহ সহায় হন, তাহলে এই ধান আমরা ঘরে তুলি। শুধু আমাদের জন্য না, সারা বাংলাদেশে নেত্রকোনা জেলার যত এই উৎপাদনশীল ধান ক্ষেত বা ধান রয়েছে তারা সাপ্লাই দিবে। তো সবার কাছে দোয়া করবেন, দোয়া চাই যাতে এই ধান ক্ষেতে আমরা ধান বাম্পার একটা ফলন পাই। এই হচ্ছে গ্রামের রাস্তা। তো অনেকে ভাবতেছেন যে ভিডিওটা এটা করা লাগে না ভাই, এটা অনেক প্রবাসী ভাই আছে এলাকার মধ্যে যে তাদের গ্রামটা দেখতে পারে না, তাদের জন্য এই ভিডিওটা করা। তো দেখেন এই যে এই সাইডটা দেখেন কি সুন্দর, ঠিক আছে। তো গ্রামে যারা বসবাস করেন বা গ্রামে যারা থাকেন তারা তো দেখতেই পারেন প্রতিদিন নিজ গ্রাম, নিজ বাড়ি, গ্রামের রাস্তাঘাট, গ্রামের হাওয়া। এই যে দেখেন আমি সকালে হাঁটতেছি, তো অনেক ভালো লাগতেছে। তো যদি আপনাদেরকে আমি একটু দেখাই, আমি হন্তি সকাল সকালেই বাইরে যাই হাঁটার জন্য। আমি প্রতিদিনই হাঁটি সকালে, কারণ সকালে হাঁটাটা একটা মজা আলাদা। তা আমি হাঁটতেছি, আর আমাদের গ্রামে যারা থাকেন বা বাহিরে যারা থাকেন তাদের জন্য আমার এই ভিডিওটা করা। তারা গ্রামকে অনেক মিস করেন। এই যে দেখেন গ্রামের যে একটা পরিবেশ বা গ্রামের যে একটা আবহাওয়া, এসির বাতাসের চেয়ে আরও ঠান্ডা। আমি সকাল সকাল হাঁটতেছি আর এই ভিডিওটা করতেছি। বিদেশে যারা থাকে, প্রবাসে যারা থাকে, গ্রামের কথা মনে পড়ে, তারা তো রিয়েলভাবে দেখতে পারে না, তাদের উদ্দেশ্যে আমরা দেখাইতেছি। অনেক প্রবাসী ভাই থাকে বাহিরে কান্ট্রিতে, আমাদের গ্রাম এলাকা অনেক মানুষই প্রবাসে থাকে, তাদের নিজ গ্রাম দেখতে পারে না, ওই সেই জন্যই তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। তো সকাল সকাল হাঁটবেন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমি হাঁটতেছি, যেহেতু হাঁটতেছি ভাবলাম যে একটা ভিডিও করি, এটা আপনাদের মাঝে শেয়ার করি। তো এই যে দেখেন আমাদের ধান অলরেডি বার হইতেছে। তো সবাই দোয়া করবেন এই কৃষক ভাইদের জন্য, কারণ বাম্পার ফসল হইলেই তারাও শান্তি, ধানগুলো সাপ্লাই দিতে পারবো ঢাকা শহর, সারা বাংলাদেশে এই ধান বিক্রি করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।